বন্ধুরা, আজকে আমরা এসেছি, মানে আমি আমার আরও বান্ধবীরা, বান্ধবীর বাড়িতে আর একটা বান্ধবীর বাড়ি। তো এখানে একটু খাওয়া দাওয়া হবে, পিকনিক হবে, খিচুড়ি। তো বান্ধবী খাওয়াচ্ছে যে আলুর দম, আর পাশে খিচুড়ি হচ্ছে, আর মাঠে খেলা হচ্ছে। তো আমরা একটু খেলাও দেখব আর পিকনিকও করব। আর এই যে মাঠে ফুটবল খেলা চলছে, তো সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি।
ওই যে আর একটা বান্ধবী বসে আছে। এখন আমরা দুজন এসছি, এখনো কেউ আসেনি। এসছে কেউ? এখন আসেনি। হ্যাঁ, আজকে পিকনিক, হ্যাঁ খেলা উপলক্ষে পিকনিক হচ্ছে আমাদের। এই যে সব ছাদের ওপর উঠে খেলা দেখতে। হ্যাঁ, বাকি খেলাটা ওপর থেকে দেখাবো। আর বান্ধবী রান্না দেখো, রান্না করবে আর আমরা খাবো। হ্যাঁ, তোমার ভাই আছে।
তো চলো এবার যাই হচ্ছে ছাদে, আর বান্ধবী ততক্ষণ রান্না করুক, আর আমরা একটুখানি যাই ছাদে গিয়ে একটুখানি খেলা দেখি। যদিও ফুটবল খেলা আমি খুব একটা বুঝি না, আর ভালোও লাগে না, তবুও এই সময়টায় বান্ধবীর বাড়িতে আসি, আমরা একটুখানি পিকনিক করি, মজা করি, আর ছাদে বসে বসে এই যে খেলা দেখি। তো এবার অনেক রাত পর্যন্তই খেলাটা হবে, তাই জন্যই একটু খিচুড়ির আয়োজন করা হয়েছে।
সত্যি এখান থেকে দেখা যায় না।
না হলে অন্যবার আমরা একটুখানি মুড়ি, চানাচুর, এইসব চপ আর বান্ধবী খাওয়াই ওগুলো, এইসবের ব্যবস্থাই হয়।
হুম, তার মধ্যে আবার এদিকে লাইটটা দিয়েছে তো, কি যে হয় কিছুই বুঝি না।
তো চলো একটু খেলাটা দেখে নিই, আমার সাথে তোমরাও একটু দেখো।
আর ওটা ওটা কি রেফারি? সাদা সবুজ প্যান্ট।
হ্যাঁ, ওটা রেফারি।
আমরা কিন্তু কিছুই বুঝি না। ওই যে স্টেজ, এই ছেলেগুলো দাঁড়িয়ে আছে বলে দেখা যাচ্ছে না, বসলে দেখা যেত। অন্যবার মেয়েরা থাকে এর ওপর, এবার ছেলেরা উঠে পড়েছে না?
ওই দিকটা নেই, ওই দিকটা নেই।
হুম, ও, তার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও
গরম গরম খাবারের যা টেস্ট, ওটা অন্য সময় আসে না।
কথা বল।
আমাকে করতে হবে?
হ্যাঁ।
মানে আমি খাচ্ছি আর কেউ খাচ্ছে না?
না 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 না, খাচ্ছ ঠিকই।
বললাম গরম গরম খাবারের যা টেস্ট অন্য কিছুতে আসে না। দারুণ রান্না করেছে, দারুণ রান্না করেছে।
এইটা।
সুন্দর হয়েছে, সুন্দর।
তুমি কি লাইভ করছো?
এই। হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ স্যার দিচ্ছি।
কালী পুজোর সময় ঠাকুর দেখতে যাওয়া তখন না
হ্যাঁ হ্যাঁ, অত মাথায় নিই না, সত্যি কথা।
মা বাঙালি।
দেখার দরকার দেখি,
না, এবার তুমি কিছু বলো, তোমার তো বাবা ই করবে।
পরে বলবো।
আচ্ছা।
শুধু তুলে নিই।
হ্যাঁ, আবার
এই যে রাঁধুনি আমাদের বাং।
বলবা মনির খুব খিদে পেয়েছিল, ওই জন্য মনি খুব গপ গপ করে খাচ্ছিল।
হুম,
না না, খাও।
এই যে
ঠিক আছে।
দারুণ রান্না করেছে, তাই তো?
হ্যাঁ।
খুব সুন্দর রান্না হয়েছে।
কবে?
কবে প্লাস পাইনি, প্লাস দিবি তো?
ইমা সাথে ইয়ে তোমার এ মিতাকে তোলো, মিতা তো
সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাতে।
বাবা।